Hi guys, Mistu হ্যাশট্যাগে আমি মিষ্টু। তো তোমরা কেমন আছো? আর কাল থেকে একটু শরীরটা খারাপ ছিল বলে ভিডিও করিনি। তো সব কিছুই দেখছি, খুব ভালো লাগছে যে একটা যুদ্ধে মোটামুটি ভালো হচ্ছে। সে আমার কিছু সেরকম বলার নেই, যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে। আর সঙ্গীতা ম্যাডাম যখন মানে মাঠে নেমেছে তখন কিছু না কিছু একটা হবেই, এটা আশা আছে। আর তোমরা যে দালাল, ও ব্যাপারে আমি কিছু বলতেও চাই না, যে এই একটা পরকীয়া নামক একটা কথাটা উঠেছে যে সন্দীপদা পরকীয়া করছে বা এই করছে, তো সে তো আর সংসার ভেঙে দিয়ে সে আর পরকীয়া করতে যায়নি। বা তার তখন সেই সময় তাহলে যদি সন্দীপদা পরকীয়া করতো তাহলে হয়তো টিনা কথা তুলতেই পারতো। যখন আমরা সঙ্গীর মানে ব্লগে দেখেছিলাম বা ভয়েস রেকর্ডিং করে দিয়েছিল, তখন ও কিন্তু একবারও বলিনি যে তুমিও উল্টে যে তুমিও তো পরকীয়া করো, তো তুমি তো কারোর সাথে ফোন করো। সেই সময় সেই রকম কোনো কথা গামলা কিছু বলেইনি। তো এখান দিয়েই বোঝা গেছে যে সন্দীপ দা সেই সময় কোনো মহিলার সাথে যুক্ত নয়। আর হয়তো কোনো সাবস্ক্রাইব ছেলে হোক বা মেয়ে হোক, তার সাথে যদি কোনো পরামর্শ করতে যায় বা কোনো ব্যাপারে কথা বলতেও যায় বা কোথাও গিয়ে মিটও করে, তাই বলে সেটা পরকীয়া বলে কোনো প্রচলিত হবে এটা কোনো মানে নেই। সন্দীপ দা যেমন যদি ও যদি পরকীয়াতে করেও, সে তার সংসারটাকে ঠিক মেনটেন করে, তার সন্তানটাকে ঠিক ইয়ে করে, তার যদি কোনো মানে মেয়ে বন্ধু থাকতেই পারে, তার মেয়ে বন্ধু থাকবে না এমন কারোর মানে মানে লিগালি কোনো ইয়ে নেই যে কারোর মেয়ে বন্ধু থাকবে না। তো তাই বলে সে তো আর মানে কারোর সাথে গামলার মতন ঘুরতে যায়নি, তো তার সাথে বিয়ে করেনি লুকিয়ে, বা তার সাথে সারাক্ষণ তার শ্বশুর মানে তার বাড়িতে গিয়ে রেখে দিচ্ছে না। বা তো যখন এই কেসটা উঠেছে তখন এটা দুতরফাই নিশ্চয়ই কথা হবে। এত কি বলে, আমি সীমাদির ভিডিও কলিং মানে ভিডিও কলিং টাইপের করে ভিডিও করেছিল, সেখানে মোটামুটি যা কথা শুনলাম যে এখনো পর্যন্ত গামলা তার সাথে এখনো কানেক্ট করেনি, কোনো কন্ট্যাক্ট নেয়নি, কোনো কন্ট্যাক্ট করেনি, কোনো ব্যাপারে কোনো এই ব্যাপারে নিয়ে কথা বলছে না। ও ক্যাজুয়ালি পুরো জিনিসটাকে নিয়ে রেখে দিয়েছে। ও ভাবছে যে এই কেসটাকে দালালকে দিয়ে পুরো ঘুরিয়ে দেবো, তাহলে আমার থেকে বেরিয়ে গিয়ে ওই দিকে চলে যাবে। তোমরা প্লিজ ওই দালাল যাই হোক কেউ ওর কথা শোনো না, ও এক নম্বরে ফ্রড, নোংরা মেয়ে ছেলে। ওর সাথে ওর ব্যাপারে নিয়ে তোমরা কাউকে খারাপ করো না। যখন কোনো লিগালি কেস চলে সেখান থেকে সবারই দোষ গুণ বেরোবে।
এখান দিয়ে গামলালও বেরোবে। যখন যদি সন্দীপ দা কোনো কিছু ভুল করে থাকে, তারও দোষ গুণ যদি ভুল করে কোনো দিন, তাহলে তারও গুণ দোষ সবই বেরোবে। এমন না যে এটা হচ্ছে নর্মালি কন্ট্রোভার্সির পক্ষে থেকে তো কারোর বের মানে এগুলো বার করা মানে পসিবলই না। একমাত্র কোর্ট, পুলিশ আর এরাই পারবে যে কার কি খুঁত, কার কি দোষ, কার কি প্রপার পুরো পিওর জিনিসটাকে নিয়ে সামনে আনবে। এগুলো আমাদের কিছু বলারও মানে আমরাও ভেতরে কিছু জানি না, তোমরাও ভেতরে কিছু জানো না। সেখান দিয়ে না লাফিয়ে যে কার কে কার বউর সাথে ঘুরতে গেল, কোন মেয়ের সাথে ঘুরতে গেল, কার সাথে ক্যাফেতে খেতে গেল, কার সাথে সোদপুরে গেল, কার সাথে মধ্যমগ্রাম গেল, এইসব দেখে লাভ নেই। এগুলো যদি সে যদি প্রমাণ দিতে পারতো, সে নর্মালি আমরা তো সবাই দেখেছি যে গামলা গুদিত্বর সাথে কোনো রেস্টুরেন্টে খেতে গেছে, তার পিছন দিক দিয়ে কেউ ছবি দিয়েছে। ও শুধু বলছে যে তোমরা বিশ্বাস করলে করো, নাহলে ছেড়ে দাও। আমার যারা দেশ হচ্ছে সেটাই বলেছি, কিন্তু ও তো দেখাতে পারছে না। একবার তো হেজিভাবেও দেখাতে পারতো যে এই দেখো রেস্টুরেন্টে ঢুকেছে, এই দেখো খাচ্ছে। ওর কিন্তু এক ফোঁটা বলছে না এই কথাগুলো, তোমরা বিশ্বাস করলে করো। এই জিনিসটা তোমাদেরকে ছুড়ে দিল, কারণ কন্ট্রোভার্সিতে যদি রাগিয়ে দেয় তাহলে ওরা বুঝতে পারছে যে তাহলে গামলার থেকে তোমরা সরে যাবে, তারপরে সন্দীপ দানিকে নিয়ে তোমরা কথা বলবে। ওটাকে করার জন্য ও কিন্তু বড় গেম খেলছে। ও জানে আমি হেরে যাব, আমার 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 কিছু আর হবে না। তো ওর মধ্যে এক ফোঁটাও ওর কোনো মানে গিলটি ফিল নেই। তোমরা ভিডিওতে দেখবে, আরে মানুষ তো ভিডিও করে ঠিক আছে, কিন্তু তার মধ্যে তো একটা গিলটি ফিল থাকে, তার মুখেই বেরিয়ে এসে ওঠে, কিন্তু ওর মধ্যে কিন্তু কোনো গিলটি ফিল নেই। কীর্তন দেখতে যাবি, তোর কীর্তন হবে এবার দুদিন পর দেখ না। আর হ্যাঁ, একটা সঙ্গীতা ম্যাম একটা ঠিকই বললো যে যার কথা হবে দুদিকের কথা শোনা হবে, একতরফা কোনো কথা না শোনাই ভালো। কারণ গামলাও কি বলতে চায় সেটা বলা উচিত, কিন্তু ও তো কোনো কন্ট্যাক্ট করেনি যা বুঝলাম। তো ওর কন্ট্যাক্ট করা উচিত। আর ও যদি ভালো কোনো মানে একদম প্রপার ভালো কেউ হতো তাহলে ওর হাত ছেড়ে কেউ চলে যেত না। ও যাকে ধরেছিল সেও ছেড়ে ছেড়ে চলে গেছে। ও তাহলে তোমরাই ভাবো যে ও কীরকম টাইপের মেয়ে, তাহলে সবাই ওর হাত ছেড়ে চলে যেত না। ওই একমাত্র দালাল সেই থাকবে, কারণ ওরও কোনো মানে মাথায় একটা সেন্স নেই। ও কি জানি টাকা পয়সা পায় মনে হয়, ওর জন্য ওর হয়ে কল মানে এত কিছু হওয়ার পরও ও লড়ে। ও ওরকম টাইপেরই মেয়ে, ছাড়ো তোমরা, ওর কথা শুনে মাথা খারাপ হয়ে যাবে ওর কথা শুনতে গেলে। ও মানে কি বলবো, মাথা মাথা ছিট আছে, ওকে পাগলা গারদে রাঁচিতে পাঠিয়ে দাও, তাহলে ওর মাথাটা ঠিক হবে। আর তার মধ্যে মানে কি বলবো, তোমরা যে মানে খুব মানে এইসব ভাবছো যে শুধু সন্দীপদা কি থোড়ি কারোর সাথে ঘুরতে গেলেও সে সাবস্ক্রাইবার হতেই পারে, অনেকে যেতেই পারে, সেটা কোনো ব্যাপার না। তো যখন লিগালি কেস উঠছে সবই উঠবে, তোমরা সবই দেখতে পাবে। আর যার সন্তানের প্রতি এত ভালোবাসা আছে তাহলে সে এতটা স্টাইল মেরে এতটা ক্যাজুয়াল ঘুরতো না, হঠাৎ করে ওর বিজনেসে ওর কোনো কন্টেন্ট নেই বলে ও বুঝতে পারছে আমার দ্বারায় আর কোনো কন্টেন্ট পাওয়া যাবে না, তো তার থেকে ছেলেটাকে নিয়ে নেবো, তারপরে ছেলেটাকে দেখিয়ে দেবো, ছেলেটা আমাকে চলে এসছে, কাস্টাডি পেয়ে গেছি ছেলেটা, তারপরে আমি একটা ঢ্যাং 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 করে বিয়েটা পুরো দেখিয়ে দেবো, আমি বিয়ে করেছি, আমি একটা সংসার করছি। নিজের বাড়ি ঘর নেই, ও কি সংসার করবে? নিজের যখন নিজেরই একটা বাড়ি ঘর নেই, নিজের ছাদ নেই, নিজের মাটি নেই, তুই কি করে তারা ছেলেকে নিয়ে রাখবি? নিজেই হা হা কি গরম কি গরম করছিস, আর এসি লাগাতে পারছিস না, তোর ছেলে এসি মানে তোর বাড়ি গিয়ে তো কি থাকবে, ওই ছাদে গিয়ে বসে থাকবে, না ওই রাস্তায় ওই খ্যাক শিয়ালের সামনে গিয়ে বাচ্চাকে নিয়ে বসে থাকবি? নোংরা জায়গা, ওখানে গিয়ে বাচ্চা মানুষ করাবি ওখানে নিয়ে গিয়ে, নাকি ওই উদীপ্তর বাড়িতে গিয়ে সৎ বাবার বাড়িতে গিয়ে পড়বে, ওই দোকানদারি করাই মনে হচ্ছে যে পরবর্তীকালে তোর ছেলেকে দিয়ে সামনে ওই মুদির দোকানটা আছে, মুদির দোকানটা দিয়ে বসাবি, ওটাই মনে হচ্ছে করবি। তো যা হবে লিগালি হবে, সব চোখের সামনেই হবে, আমরাও দেখতে পাবো, তোমরাও দেখতে পারবে। তার আগে থেকে তোমরা লাফিও না, যেটা হবে দুতরফাই হবে। আর তোমরা যারা গামলার পক্ষে তারা বলো, তারা গিয়ে বলো গামলাকে যে সঙ্গীতা ম্যাডাম সাথে যোগাযোগ করতে, যা করে মুখোমুখি করাই ভালো, লুকিয়ে থেকে কোনো কাজ করা যায় না। ওই লুকিয়ে থেকে পিন মেরে কথা বলা, পিন মেরে খিস্তা খিস্তি করা, এইসব করার থেকে তার থেকে মুখোমুখি করো, যদি সত্য তুমি সত্যি হও তাহলে সব কিছুই বলো। Justice for Sandip, justice for Kishanu. তো ফাইনালি ওই ছেলেটা যেন বাবার কাছে থাকতে পারে, এটাই আমরা আশা করি আর আশা করব, এটা হতেই হবে। ওই গামলা মুখের কাছে যেন ছেলে না যায়। হ্যাঁ, হয়তো মা কোর্টে এটাও হতে পারে যে যা শুনলাম যে মা দুদিন দেখতে পারে, এটা করতে পারে, কিন্তু জানি না কি হবে, লাস্ট পর্যন্ত দেখা যাক কি হবে। আমরা তো না জেনে বেশি কথা বলা উচিতও না। তো চলো আমরা চাই লাস্টে এইটাই হোক যে কিষাণু তার বাবার কাছে সসম্মানে মানে ভালোভাবে তার জীবনযাপন বাবার কাছে করতে পারে, ওই বাড়িতে নিজের বাড়িতে থাকতে পারে, আর কিছু বলার নেই। তো চলো দেখতে থাকি, আরও আসবে। এবার তো একটু কিছুটা মজা হচ্ছে, না কিছু মানে অনেকটাই মজা হচ্ছে যে সিরিয়াসলি যে কিছু একটা ভালো কিছু হতে আসছে। তো চলো আর বাজে বাজে মন্তব্য কান দিও না, দালালকে দালাল মতো থাকতে দাও, ওর কথায় কোনো কান দিলে ও আরও বাড়ানি বাড়বে। আর গামলা ওকে নিয়ে, ও গামলা যখন নিজে কিছু বলতে পারছে না, তো ওকে নিয়ে জিনিসটা করাচ্ছে। তো চলো।